Assalamualaikum everyone, it's me NABILA ZAIMA back again with another new video. তো আজকে আমরা চলে গেছি আপনাদের অনেক রিকোয়েস্টেড একটা ভিডিওর জন্য, রেডিমেড ব্লাউজের জন্য। আমার প্রিভিয়াস ভিডিওতে অনেক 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 রিকোয়েস্ট আসছে একটা ডেসক্রিপটিভ ভিডিও করার জন্য অ্যান্ড আরও বেশি করে ডিজাইন দেখানোর জন্য, প্লাস কন্ট্যাক্ট ডিটেলস দেওয়ার জন্য। তো চলেন আজকে আমরা দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আজকে কোথায় গিয়েছি সেটা বলে দিচ্ছি। আমরা গিয়েছি গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোরে। আমি আপনাদের location, address, card, contact details A to Z সব কিছু দিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। অ্যান্ড আমি আজকে পুরো মার্কেট ঘুরে দেখাবো যে নতুন নতুন কি কি কালেকশন এসেছে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো অ্যান্ড প্রত্যেকটা কালার ভ্যারাইটিস দেখাবো। এখানে বেশি একটা দোকান নেই যে খুব বেশি আপনাকে ঘুরতে হবে। সেকেন্ড ফ্লোরে উঠে ব্লাউজের কর্নারটাতে গেলেই হচ্ছে আপনি এখানে হাতে গুনে পাঁচ থেকে সাতটা দোকান পেয়ে যাবেন। অ্যান্ড ওই দোকানের মধ্যেই আপনি সব কালেকশন একসাথে পেয়ে যাবেন অ্যান্ড সব দোকানগুলো আশেপাশে আছে, আপনাকে বেশি একটা ঘুরতে হবে না। তো আমি প্রথমেই কিন্তু ভিডিওতে চলে গিয়েছি, আপনাকে আমি অলরেডি ব্লাউজের ডিজাইনস দেখানো শুরু করে দিয়েছি। এখানে মোটামুটি আপনারা সব ধরনের কালেকশন এখন পেয়ে যাবেন। আগে এত একটা কালেকশন উঠতো না, বাট এখন আজকে আসলে অনেকদিন পরে শুধুমাত্র আপনাদের জন্যই যাওয়া অ্যান্ড অনেক হিউজ পরিমাণ কালেকশন আমি পেয়েছি। জর্জেটের উপর সিকোয়েন্সের কাজ করা কিছু কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশন আছে, কিছু আছে ডিজাইনার কালেকশন অ্যান্ড ফ্যাব্রিকের উপর কাজ করা কালেকশন, মিররের কাজ করা কালেকশন। অ্যান্ড শুধুমাত্র আমাদের দেশি ডিজাইনে না, আপনারা যারা ইন্ডিয়ান ব্লাউজের কাটিংগুলো পছন্দ করেন, খুব সুন্দর সুন্দর বিগ নেক দিয়ে, ডিপ নেক দিয়ে করা আছে। ইভেন ব্যাক সাইডে যারা ডিপ নেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাড হয়েছে। তাছাড়া যারা ডিপ নেক পরেন না, যারা হচ্ছে ছোট গলার ব্লাউজ পরেন, তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। অ্যান্ড ম্যাক্সিমাম ডিজাইনের কিন্তু deep neck and short neck সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল আছে। তো চলেন ঘুরে ঘুরে দেখে নিই কী কী কালেকশন আছে। এবার আমি যে যেটা নোটিস করলাম, খুব বেশি পরিমাণের নিউ ডিজাইন লঞ্চ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে ইউনিক আমার কাছে লেগেছে অ্যান্ড ইউজফুল লেগেছে হচ্ছে কাঞ্চিপুরাম টাইপের এই নতুন ডিজাইনের ব্লাউজগুলা। এগুলো আপনারা ইজিলি কাঞ্চিপুরাম শাড়ির সাথে readymade blouse হিসেবে কিনতে পারেন, যেহেতু এখন কাঞ্চিপুরাম শাড়ি খুব বেশি ট্রেন্ডিংয়ে আছে। কিংবা আপনারা চাইলে যে কোনো এক কালার শাড়ির সাথে কিন্তু এই ব্লাউজগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। যে কোনো জর্জেট শাড়ি বলেন বা হচ্ছে কটনের শাড়ি বলেন, যে কোনো মিডিয়াম রেঞ্জের যে শাড়িগুলো থাকে ছয়শো থেকে হাজারের মধ্যে, সেগুলোর সাথে যদি আপনারা এই ব্লাউজগুলো ক্যারি করতে পারেন, ট্রাস্ট মি এগুলাকে খুব বেশি এক্সপেন্সিভ একটা লুক দিবে। অ্যাজ আমি খুবই শাড়ি ফ্রিক, আমি নিজে শাড়ি লাভার, আমি ব্লাউজেস অ্যান্ড শাড়ি কালেক্ট করতে খুব পছন্দ করি অ্যান্ড আমার কাছে খুব ভালো লাগে এগুলোর কম্বিনেশন মেক করতে। তো সেই হিসাবে আমার তরফ থেকে একটা ছোট্ট সাজেশন। তো চলেন, এখানে কিন্তু অনেক কালেকশন আমি ইতিমধ্যে দেখিয়ে ফেলেছি অ্যান্ড এগুলোর প্রাইস সম্পর্কে যদি আপনাদেরকে একটা আইডিয়া দিতে যাই, এখানে যেহেতু হিউজ ভ্যারাইটিস অফ কালেকশন আছে, আপনাকে অবশ্যই নিজে চেক করে বুঝে, ফ্যাব্রিক বুঝে, ফ্যাব্রিকের কোয়ালিটি বুঝে অ্যান্ড কাজের হেভি ওয়ার্ক বা লো ওয়ার্ক এরকম ডিফারেন্স বুঝে দেন হচ্ছে আপনাকে প্রাইসটা তাদেরকে থ্রো করতে হবে, কারণ তারা কিন্তু সবগুলা ব্লাউজের প্রাইসই খুব হাই রেট চাবে, যেহেতু এগুলার উপর খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস এগুলার ভিতরে ইনার সহ আছে, অ্যান্ড ইভেন কিন্তু ফোম অ্যাড করা আছে, সবগুলা ব্লাউজের মধ্যে কিন্তু প্যাড অ্যাড করা আছে। আমি এই মুহূর্তে যেই ব্লাউজের দোকানটা আপনাকে দেখিয়েছি বা এই দোকান থেকে যে ব্লাউজগুলো দেখাচ্ছি, আমি সেই দোকানের কার্ড কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই দোকানের অ্যাড্রেস ফলো করে ডিরেক্ট এসে এই দোকান থেকে যদি কোনো ব্লাউজ ভালো লেগে থাকে কালেক্ট করতে পারেন, কিংবা তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে অনলাইনে বা কোনোভাবে যদি আপনারা চান কথা বলে পারচেস করে নিতে পারেন। এখন এই এগুলোর প্রাইস সম্পর্কে আমি বলে দিই, তারা কিন্তু প্রাইস খুবই হাই রেটের চাবে, আঠারোশো, বাইশশো ইভেন পঁচিশশো পর্যন্তও চাইতে পারে। কারণ হচ্ছে কি, আমরা এখন যদি একটা ব্লাউজ বানাতে যাই এরকম ডিজাইন দিয়ে ডাবল কাপড় দিয়ে বা ফোম অ্যাড করে, তাহলে কিন্তু আমরা বারোশো পনেরোশোর নিচে মজুরি দিতে পারবো না। কাপড় কেনার কস্টিংটা আমি বাদ দিই, কাপড় কেনার কস্টিং তো সেটা আমাদের উপর ডিপেন্ড করছে আমরা কি কোয়ালিটির কাপড় কিনছি। এখন এত মজুরি দিয়ে যখন আমরা ব্লাউজ বানাবো, স্বাভাবিক আমরা কাপড়ের কোয়ালিটিটার উপরেও ফোকাস দিব। তো তখন দেখা যায় আমাদের কিন্তু একটা ব্লাউজ মেক করতে অলমোস্ট তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পড়ে যায়। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে এরকম সুন্দর ডিজাইনার কিছু ব্লাউজ পিস যদি আপনারা কালেক্ট করে রাখতে পারেন অ্যান্ড যেগুলো হাজার বারোশোর মধ্যে আপনি কালেক্ট করতে পারবেন, আমার কাছে মনে হয় এটা খুবই গুড ডিল অ্যান্ড আপনাদের অবশ্যই এটাকে বিবেচনা করা উচিত বা এসে এখানে একবার অ্যাটলিস্ট ঘুরে দেখা উচিত। এই যে আপনি আমি এখন যে ব্লাউজগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কাঞ্চিপুরম স্টাইলের অ্যান্ড এখানে বেশি কাঞ্চিপুরমের আহামরি খুব বেশি কালার কম্বিনেশন বা কালার অপশন আপনারা পাবেন না, কিন্তু যে কালারগুলো আছে সেগুলো কিন্তু এনাফ আপনার শাড়ির সাথে যাওয়ার জন্য। রেড কালার পাচ্ছেন, একটু অরেঞ্জিশ লুক পাচ্ছেন, পার্পল পাচ্ছেন, সি গ্রিন কালার পাচ্ছেন অ্যান্ড ইয়েলো কালার পাচ্ছেন। এই এই কয়েকটা কালার কিন্তু খুবই সুন্দর, যে কোনো শাড়ির সাথে চলে যায়, এই কারণেই সম্ভবত এই কালারগুলো শুধু রেখেছে। এর বাইরে যদি আপনার অন ডিমান্ড কোনো কালার চান তারা সেটা অবশ্যই এনে দেওয়ার চেষ্টা করে। তাছাড়া এখানে কিন্তু সুন্দর ইন্ডিয়ান যে জয়পুরি কালেকশনগুলো আছে, সুতার কাজ করা সেগুলো আছে, দেন অ্যান্ড অনেক সিকোয়েন্সের কাজ করা কিন্তু ভ্যারাইটিস অফ কালেকশন আছে। অবশ্যই এখানে ফ্যাব্রিকের ভ্যারাইটিসও পেয়ে যাবেন। কিছু আছে জামদানির উপর কাজ করা, কিছু আছে কটনের উপর কাজ করা, কিছু আছে জর্জেট কাপড়ের উপর কাজ করা। তো অবশ্যই ফ্যাব্রিক অনুযায়ী অ্যান্ড কাজের ধরন অনুযায়ী কিন্তু প্রাইস আপ ডাউন করবে। কিন্তু আমার আইডিয়া অনুযায়ী আমি যেহেতু অলরেডি এখান থেকে কিনেছি এরকম সিকোয়েন্সেরগুলো, এখানে সর্বোচ্চ আপনি বারোশো থেকে পনেরোশোর মধ্যে, হাইয়েস্ট পনেরোশোর মধ্যে আপনি যে কোনো ব্লাউজ পেয়ে যাবেন। অ্যান্ড মিনিমাম যদি বলি, মিনিমাম আপনি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ব্লাউজ পাবেন, যেগুলো ডিজাইনার বা একটু কাজ করা আছে। এর বাইরে কিন্তু আরও লো রেঞ্জের ব্লাউজ পেয়ে যাবেন, যেমন কিছু কটনের সুতি একদম প্লেন কিছু ব্লাউজ আছে, চিকেন কারির কিছু ব্লাউজ আছে, সেগুলো আপনারা খুব কম রেঞ্জে দুইশো আড়াইশো এরকম দামে পেয়ে যাবেন। তো যেহেতু এখন ওগুলো চলছে না, আমি একটু নিউ কালেকশন নিয়ে কথা বলছি, বাট এখানে কিন্তু আমি আপনাদের সবগুলো কালেকশনে দেখিয়ে দিচ্ছি যা যা অ্যাভেলেবেল আছে, পুরনো নতুন যা যা আছে সবই সবই দেখাচ্ছি। আর আমি চেষ্টা করছি যে দোকানগুলোতে খুব সুন্দর কালেকশন আছে, যেগুলো থেকে আপনাদের পছন্দ হওয়ার চান্সেস বেশি, তাদের কার্ডগুলো অ্যাড করে দেওয়ার। সেই কার্ড থেকে আপনারা চাইলে অ্যাড্রেসটা ফলো করে ডিরেক্ট এখানে এসে ভিজিট করে কিনতে পারেন। অ্যান্ড এটাই আমি সাজেস্ট করব, কারণ যেহেতু রেডিমেড জিনিস কিনবেন, আপনাদের উচিত সামনাসামনি এসে দেন হচ্ছে নিজে দেখে কালেক্ট করা। এখানে ফ্যাব্রিকের বিষয় আছে, কাজগুলার কোয়ালিটির বিষয় আছে, আপনারা সামনাসামনি দেখে কিনলে সবচেয়ে বেশি বেটার হবে। এখন যে স্লিভলেস ব্লাউজগুলো দেখছেন, এগুলো সবগুলোরই কিন্তু স্লিভ অ্যাড করা আছে, বা শর্ট স্লিভ, খুবই শর্ট স্লিভ অ্যাড করা আছে। আপনারা চাইলে সেম ফ্যাব্রিকের বা সেম কালার ম্যাচ করে এখান থেকে তাদেরকে বললে তারা স্লিভ লাগিয়ে দিবে। অ্যান্ড এগুলোর প্রাইস সম্পর্কে আমি একটা মিনিমাম ধারণা দিই। এখন যে ব্লাউজগুলো দেখছেন এগুলো আপনি ইজিলি ছয়শো টাকার মধ্যে পারচেস করতে পারবেন, কিন্তু অবশ্যই একটু বার্গেন করতে হবে, ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে পারচেস করতে পারবেন। তো এবার যে আমি কিছু নিউ কালেকশন দেখতে পেয়েছি, এগুলো অনেকটা কাতান ফ্যাব্রিকের মধ্যে, কটন না, কাতান ফ্যাব্রিকের মধ্যে করা হয়েছে। খুব সুন্দর ইন্ডিয়ান একটা ভাইব দেওয়া হয়েছে। এই ব্লাউজগুলা আমরা ম্যাক্সিমাম টাইম দেখেছি যে ইন্ডিয়ান ওয়েডিংয়ে ইউজ করা হয়, অ্যান্ড ওই ডিজাইনগুলোকে ফলো করে কপি করে ওরা হচ্ছে নতুন করে আমাদের এখানে এগুলো লঞ্চ করেছে। এগুলো বিভিন্ন ফ্যাব্রিকে পেয়ে যাবেন। খুব সুন্দর করে কিন্তু হাতায় ডিজাইন করা আছে, পিঠে ডিজাইন করা আছে। এগুলোর প্রাইস হাজার বারোশোর মধ্যেই হবে। অ্যান্ড আমি সবসময় সাজেস্ট করব যখন new market এরিয়া কিংবা এরকম কোনো এরিয়া থেকে যেগুলাতে হোলসেল মার্কেটিং করা যায়, এরকম এরিয়া থেকে যখন শপিং করবেন অবশ্যই বার্গেন করার চেষ্টা করবেন, কারণ ওরা হচ্ছে কখনোই ফিক্সড প্রাইস বলে না, তারা হোলসেল সাপ্লায়ার। আপনি যদি চান তাদের থেকে কিন্তু হিউজ পরিমাণেও স্টক নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই বার্গেন করে প্রাইস আপনার হাতের নাগালে আনার চেষ্টা করবেন, তারপর পারচেজ করবেন। তো চলেন বাকি কালেকশনগুলো দেখে নিই। এখানে কালেকশনগুলো আমার আসলে এবার খুব ভালো লেগেছে। আপনারা যদি চান এখান থেকে ইজিলি কালেক্ট করতে পারেন। আমি one of the most important reason বলে দিয়েছি যে এখন কিন্তু আসলে ব্লাউজ বানানো, কাপড় কেনা অনেক বেশি কস্ট পড়ে যায়। তো সেক্ষেত্রে এখানে নতুন নতুন ডিজাইনার কালেকশন আছে অ্যান্ড আপনার শাড়ি যেরকমই হোক না কেন আপনি কিন্তু ইজিলি এখান থেকে ম্যাচ করে নিতে পারবেন। ইভেন আপনার যদি ব্রাইডাল যে ব্লাউজগুলো চান সেগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিয়েছি অ্যান্ড অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, এরকম আরও অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে। প্লাস আমি সবগুলোর অ্যাড্রেস দেখিয়ে দিব।
লোকেশনও আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে ইজিলি এখানে আসতে পারবেন। আমার লাস্ট ভিডিওটা আমি এখানে লিঙ্ক আপ করে দিব, আপনারা যদি চান আমার প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারেন। আমার প্রিভিয়াস ভিডিওতে লোকেশনটা আরও ইজিলি ইজিলি দেখানো হয়েছে। যেহেতু আমি একটু রাত্রের টাইমে গিয়েছিলাম, ডে টাইমে যেতে পারিনি, এই কারণে হয়তো বা আমি রোড সাইডের লোকেশনটা এত ইজিলি দেখাতে পারছি না এই ভিডিওতে, এই জন্য আমি প্রিভিয়াস ভিডিওটা অ্যাড করে দেবো। আমি এই মুহূর্তে যেই দোকানে আছি, যে দোকানের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই দোকানের কার্ড কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো দেখতে দেখতে একটা ব্লাউজ আমার চোখে পড়লো। এই ব্লাউজটা খুবই ইউনিক ছিল, আমি আর কোনো দোকানে দেখতে পাইনি, শুধুমাত্র এই দোকানেই আছে। অ্যান্ড শুধুমাত্র এই একটা কালারই ভ্যারিয়েশন পেয়ে যাবেন অ্যান্ড এই একটা ডিজাইনই পেয়ে যাবেন, এটার মধ্যে আর কোনো ভ্যারিয়েশন নেই, কোনো আদার অপশনস নেই। এই ব্লাউজটা খুবই গর্জিয়াস। এই ব্লাউজটার প্রাইস একটু বেশি, যেহেতু দেখতে পাচ্ছেন এটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে অ্যান্ড একটু ইউনিক ডিজাইন লাগছে, কালারটাও ইউনিক। তো এইটার প্রাইস অ্যারাউন্ড আপনি পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই বার্গেইন করতে হবে স্বাভাবিক। অ্যান্ড আমি নতুন কিছু অনেক কালেকশন দেখতে পেরেছি, যেগুলোর মধ্যে এটা ছিল অন্যতম। আমার এই কালারটা খুব অ্যান্ড ডিজাইনটা খুব ভালো লেগেছে, ফ্লোরালের মধ্যে ব্ল্যাক, পিঙ্ক অ্যান্ড ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর। আমি প্রত্যেকটা কালেকশনে দেখাবো আস্তে আস্তে করে, আপনারা ফুল ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন। এর মধ্যে যদি কোনোটা আপনাদের ভালো লেগে যায়, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট শপে ভিজিট করতে পারবেন, কিংবা স্ক্রিনশট নিয়ে তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, তারা আপনাকে বাকি ডিটেলস অ্যাড করে দিবে। আমি বলবো যেহেতু আপনারা হোলসেল শপ থেকে কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সামনাসামনি ভিজিট করবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন, খুব মন মতো বার্গেন করতে পারবেন, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নিজেদেরও খুব মন শান্ত হয়ে আর কি কিনতে পারবেন, পরে কোনো আফসোস থাকবে না। তো চেষ্টা করবেন সামনাসামনি এসে কেনার, আর অনলাইনে আসলে বার্গেন করার অপশানটা থাকে না। তো যাই হোক, আমরা এই সুন্দর কালেকশনটার কালারগুলো দেখে নিই। খুব সুন্দর অফ হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার ছিল, ল্যাভেন্ডার কালার আছে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লোরাল কাজ করা। অ্যান্ড এগুলা কিন্তু নর্মালি আমরা এখন এই কাপড় কেনা তো পসিবল না, কারণ এরকম ব্লাউজের কাপড় ইন্টেনশনালি গজ কাপড় পাওয়া যায় না। সো এটা kind of impossible same blouse order দিয়ে বানানো বা টেলারে বানানো। কিন্তু যদি বানাতে যান খুব বেশি হাই প্রাইস পড়ে যাবে, তিন চার হাজার পড়ে যাবে এরকম ফ্যাব্রিকের ব্লাউজ বানাতে গেলে। তো এর জন্য আমার মনে হয়েছে এটা যদি পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে আমি পারচেস করতে পারি, এটা কিন্তু খুবই রিজনেবল হবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এটা শুধু একটা ব্লাউজের সাথে না, যেহেতু ফ্লোরাল, আপনি যে কোনো ব্লাউজের সাথে কালার ম্যাচ করে এটা পরতে পারবেন। ঠিক সামনের দোকানে যেতেই আমি কিন্তু এখানে আরও সুন্দর একটা কালেকশন দেখে গেছি। এটা পুরোটা কালেকশনে কিন্তু জরি সুতার কাজ করা ছিল, খুব হেভি ওয়ার্ক করা ছিল। এটার প্রাইসটা অ্যারাউন্ড টু থাউজেন্ড ছিল। আপনারা অবশ্যই যখন পারচেজ করবেন নিজেদের মতো বার্গেন করে নেবেন। আমি দেখানোর চেষ্টা করছি কি কি কালেকশন আছে and কি কি কালার অ্যাভেলেবেল আছে। আমি চেষ্টা করব এই দোকানের কন্ট্যাক্টটাও অ্যাড করে দিতে। আনফর্চুনেটলি তাদের দোকানের কার্ড শেষ হয়ে গিয়েছিল, যে কারণে আমি কার্ডটা শো করতে পারিনি, বাট এই দোকানের ভিডিওর শেষে আমি তাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিব, সেটা আপনারা নোট ডাউন করে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কিংবা আমি তাদের দোকানের ব্যানারটা দেখিয়ে দিব, নাম দেখিয়ে দিব, আপনারা এসে এখানে এই নামের দোকানে ফলো করলেই তারা বলে দিতে পারবে। কারণ যেহেতু এখানে আহামরি বেশি একটা দোকান নেই, ইজিলি নাম বললেই তারা দোকান দেখিয়ে দিবে। তো চলেন আমরা বাকি কালেকশনগুলো দেখে নিই। এখানে কিছু ফ্লোরাল কালেকশন কালেকশন আছে। এই কালেকশনগুলো নিউ না, এই কালেকশনগুলো খুবই আগের, কিন্তু এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। এই ফ্লোরাল প্রিন্টের যেই অর্গানজার ব্লাউজগুলো আছে, এগুলো কিন্তু খুব সহজেই যে কোনো শাড়ির সাথে ক্যারি করা যায়। অ্যান্ড এগুলোর হাতা কিন্তু খুব সুন্দর করে কাফ সিস্টেম করে করা আছে, খুবই সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে এগুলোকে ক্রপ টপ হিসাবেও ক্যারি করতে পারেন, অ্যান্ড ইভেন আপনারা চাইলে স্কার্টের সাথেও এগুলো ক্যারি করতে পারবেন টপস হিসাবে, খুবই সুন্দর লাগে। শুধুমাত্র শাড়ির সাথে না, এগুলো কিন্তু টপস হিসাবে ইউজ করা যায়। অ্যান্ড এগুলোর প্রাইস খুব একটা বেশি না, আপনি আটশো থেকে নয়শোর মধ্যে এগুলো পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই বার্গেন করতে হবে। আমি খুব সুন্দর সুন্দর এগুলো কালার দেখিয়ে দিলাম। অ্যান্ড এখন এই দোকানের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আনফর্চুনেটলি এটা রডের একদম সামনে পড়ে গেছে। তা আমি ট্রাই করছি এটার নাম্বারটা আর কি বলে দেওয়ার, আপনারা কাইন্ডলি নোট ডাউন করে নেবেন, zero one seven three six seven seven five eight four five. Kindly নাম্বারটা আপনারা নোট ডাউন করে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। অ্যান্ড অবশ্যই যদি আমি সাজেস্ট করবো যে আপনারা ডিরেক্ট এসে ভিজিট করেন, সেটাই বেটার, যেহেতু আমি ব্যানারে নাম দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, চলেন আমরা বাকি কালেকশনগুলো দেখে নিই। এখানে যে কয়টা দোকান আছে আমি প্রত্যেকটা দোকানের কালেকশনই আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা চাইলে এই দিকটাতে ঘুরে আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু খুব বেশি একটা দোকান নেই, বাট যে কটা আছে আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। এর মধ্যে যদি আপনাদের কোনো কালেকশন ভালো লেগে থাকে আপনারা চাইলে ডিরেক্ট এসে এখানে কন্ট্যাক্ট করবেন। অ্যান্ড অবশ্যই চেষ্টা করবেন আপনাদের শাড়িটা সাথে নিয়ে আসার। আপনারা যে শাড়ির সাথে ম্যাচ করতে চাচ্ছেন চাইলে সেই শাড়িটা সাথে নিয়ে আসতে পারেন, তাহলে ইজিলি আপনারা কালার ম্যাচ করতে পারবেন, কোনো কনফিউশন থাকবে না। অ্যান্ড তারাও খুব সুন্দর করে আপনাদেরকে সাজেস্ট করতে পারবে, কারণ এখানকার আপুরা খুব বেশি ফ্রেন্ডলি। কারণ হচ্ছে এত লোক ছিল, এত ভিড় ছিল, অ্যান্ড এত কিছুর মাঝখানেও আমি যখন ভিডিও করতে যাচ্ছিলাম তারা আমার সাথে মোটামুটি কোঅপারেট করার চেষ্টা করেছে যতটুকু পসিবল হয়েছে। এই জন্য বললাম তারা খুব ফ্রেন্ডলি আছে, আপনারা যদি শাড়ি নিয়ে আসেন তারা কিন্তু ইজিলি আপনাকে ম্যাচ করে দিতে পারবে। এর মধ্যে যারা আপনারা ভেলভেট ডিজাইনের যে আগের ব্লাউজগুলো ছিল সেগুলো চান, ওগুলোও কিন্তু এখানে আছে। প্লাস এই যে নতুন কটনের যে শাড়িগুলো আছে, আমরা সুতি কাপড়ের সাথে অনেকে পুজোর সময় পরতে পছন্দ করি, সেগুলোও আছে। তো আমরা এখানে আরও কিছু কালেকশন দেখে নিব। এখানে হাঁটতে হাঁটতে আমার চোখে কিছু সিকোয়েন্সের কাজ পড়লে, এগুলো কিন্তু খুবই বেসিক কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা চাইলে এগুলোও কালেক্ট করতে পারেন। এগুলোর প্রাইস কিছুটা কম আছে, এগুলো আপনারা পাঁচশোর ভিতরেই কালেক্ট করতে পারবেন।
বাকিটা আপনাদের বার্গেইন পাওয়ারের উপর ডিপেন্ড করছে। তো চলেন প্রত্যেক জিনিসটা ঘুরে একটু নতুন কিছু কালেকশন দেখে নেই। নতুনের মধ্যে কিন্তু এই কালেকশনটাও অন্যতম, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। এখানে যেহেতু ইন্ডিয়ান কালেকশন সবগুলো হচ্ছে ডিপ নেকের, খুব বড় গলার হয়ে থাকে। আপনারা যারা আপুরা ছোট গলা পরতে পছন্দ করেন অ্যান্ড বড় গলায় কমফোর্টেবল না, আপনারা চাইলে কিন্তু এটা কালেক্ট করতে পারেন। এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, আপনারা এটা যেই কোনো কালারের প্লেন শাড়ির সাথে ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু মাল্টি কালারের প্রিন্ট করা আছে অ্যান্ড প্লাস এটার গলার ডিজাইনটা খুব সুন্দর অ্যান্ড ইউনিক করে কাটা। আপনারা কিন্তু ইজিলি যারা হিজাব পরেন তারা কিন্তু এটা ক্যারি করতে পারবেন। আজকে আমি যত নতুন নতুন কালেকশন দেখেছি এর মধ্যে এই কালেকশনটা আমার ফেভারেট ছিল, খুবই সুন্দর লাগছিল, এই জন্য এটা প্রায় আমি আপনাকে দু থেকে তিনবার দেখিয়ে ফেলেছি। এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন, আপনারা এটা ম্যান্ডেটরি আপনাদের ওয়ার্ড্রোবে রাখবেন, কারণ এটা আপনারা যে কোনো কিছুর সাথে পরলে খুব সুন্দর ফুটে উঠবে। এটার হাতের কাজগুলো, ফ্লোরাল যে সুতার কাজগুলো আছে খুব মারাত্মক লাগছে, স্পেশালি পিঙ্ক কালারটা অ্যান্ড ল্যাভেন্ডার কালারটা। তো যাই হোক, আমি এটা আবার লাস্ট টাইমের মতো দেখিয়ে দিচ্ছি, কারণ এটা আমার খুব পছন্দ হয়েছে। ইনশাল্লাহ আমি এটা নেক্সট টাইম নিয়ে যাব, কারণ আজকে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও করতে যাওয়া হয়েছে, নিজের জন্য ওরকম কিনতে পারিনি। তো আমি এই দোকানের কিন্তু কার্ড দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন বা ডিরেক্ট এসে দেখা করতে পারেন। তো এই দোকানের কিছু আরো সুন্দর সুন্দর কালেকশন ছিল যেটা আমার হঠাৎ করে চোখে পড়লো, তো চলেন আমরা এগুলো দেখে নিই। এগুলা অনেকটা হচ্ছে কাতান কাপড়ের উপর করা, কিছু আছে কটনের উপর করা, বাট ম্যাক্সিমাম কাতানের কাপড়ের উপরেই করা আছে। বাট এগুলো ইনার দেওয়া আছে, সো কমফোর্টেবল ফিল হওয়া নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। প্লাস সবগুলোর মধ্যে কিন্তু ফোম অ্যান্ড প্যাড অ্যাড করা আছে। কিন্তু হ্যাঁ, আপনারা যদি চান যেগুলোতে আপনারা প্যাড ইউজ না করে ইউজ করবেন ব্লাউজগুলো, তাহলে আপনাদের সিম্পলি টেইলারে যেয়ে ব্লাউজগুলো দিয়ে বললেই হবে যে প্যাডগুলো খুলে দিতে। অ্যান্ড এটার জন্য আপনাদের অন্য কোনো টেলারে যাওয়া লাগবে না, আপনারা ইজিলি নিউ মার্কেটের এখানেই যে টেলারটা আছে বা গাউসিয়া মার্কেটে টেলার আছে, এখান থেকে আপনারা ইজিলি বললেই হচ্ছে তারা খুলে দিবে। আর সর্বোচ্চ হচ্ছে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা নিতে পারে, অ্যান্ড আপনার ফোমটা ওখান, ওখান থেকে তারা রিমুভ করে দিবে। তো যাই হোক, চলেন আমরা পরের ডিজাইনগুলো দেখে নেই। এখানে খুব সুন্দর মারাত্মক একটা ডিজাইন আমার চোখে পড়লো মাল্টি কালারের মধ্যে। এটার মধ্যেও কিন্তু কালার ভ্যারাইটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, বাট কাজটা আমি খুব কাছ থেকে দেখাতে চাচ্ছি। দূর থেকে দেখে মনে হচ্ছে এটা সিকোয়েন্সের কাজ, কিন্তু আসলে এটা সিকোয়েন্সের কাজ না, এটা কিন্তু সুতার কাজ। পুরোটা বডিতে কিন্তু সুতার কাজ করা। প্রথমটা কিন্তু দেখেছেন অনেকটা সি গ্রিন কালারের মধ্যে, নেক্সটটা দেখেন অনেকটা গোল্ডেন কালারের মধ্যে আছে। এত সুন্দর লেগেছে এটা আমার কাছে। এটার প্রাইস বারোশো পনেরোশো এরকম চাচ্ছে, আপনারা অবশ্যই বার্গেন করে নেবেন, কিংবা হয়তোবা এটা কয়েকদিন পরে প্রাইস বেড়েও যেতে পারে। আসলে সমস্যা হয় কি, প্রাইস যদি আমি বলেও দিই এখন, দেখা যাবে কি কয়েকদিন পরে গেলে অনেক সময় প্রাইস তারা বাড়িয়ে দেয় বা অনেক সময় প্রাইস কমিয়েও দেয়। তো সেক্ষেত্রে আসলে প্রাইসটা ফিক্সড বলা যায় না, বাট যেটাই আপনাদের কাছে প্রাইস চাইবে ধরে নেবেন সেটা ফিফটি পার্সেন্ট বেশি চেয়েছে। তো সবসময় চেষ্টা করবেন বার্গেন করে সেটাকে ডাউন করে আপনার হাতের নাগালে নিয়ে আসতে। এখানে আরও কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কোনো ডিজাইন কিন্তু আমি বাকি রাখিনি, প্রায় eighty to ninety percent design আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে আপনাদের আলাদা করে এসে আর ডিজাইন খোঁজা না লাগে। ডিজাইন, কালার, ভ্যারাইটি সব কিছু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটুকু এখানে অ্যাভেলেবেল আছে, যাতে আপনারা ইজিলি এসে শুধুমাত্র চয়েস করে সাথে সাথে নিয়ে যেতে পারেন। আপনাদের সময় বাঁচাতে কিন্তু আমি আমার সময় দিয়ে এখানে যাচ্ছি। এখানে ব্লাউজ দেখতে দেখতে পিছনে দেখতে পাচ্ছেন আন্টি মারাত্মক ঝগড়া লেগে গেছে। আমি তো ভাবছিলাম ওই দোকানে আমি আর ব্লাউজই দেখতে পারবো না, আমার গেল এক দোকানের কালেকশন। কিন্তু ফরচুনেটলি ভিডিওর লাস্টে কিন্তু ওই দোকানের কালেকশন আছে, আর বিশ্বাস করেন ওই দোকানের কালেকশনে একটা প্রিমিয়াম ব্লাউজ পাবেন। চলেন আমরা ভিডিও শেষ পর্যন্ত যাই। তো আমিও এটা আসলে এক্সপেক্ট করিনি যে ওই দোকানে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাব। তো যাই হোক, হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলাম। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সিকোয়েন্সের কালেকশন আছে। এই কালেকশনটা কিন্তু অনেক জোস। যারা ডিপ গলা পরতে চাচ্ছেন না অ্যান্ড ছোট গলাও একেবারে পরতে চাচ্ছেন না, তারা চাইলে এই ব্লাউজটা নিতে পারেন। পিঙ্ক কালার যেটা আমি দেখিয়েছি, কারণ সেটা অনেকটা বোট কাটের মতো, সেটা ডিপ গলার মধ্যে পড়ে না, প্লাস ছোট গলার মধ্যেও পড়ে না। সেটা আপনারা ইজিলি যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন, চাইলে যে কোনো ফর্মাল শাড়ির সাথে ক্যারি করতে পারবেন, কিংবা সেটার সাথে যদি আপনারা স্লিভ অ্যাড করে নেন চাইলে আপনারা হিজাবের সাথেও ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাটের বা ব্লাউজ কাটিংয়ের অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাচ্ছেন এখানে রেডিমেড। অ্যান্ড সবগুলাই কিন্তু আপনাদের সাইজ কিছুটা অ্যাভেলেবেল আছে, অ্যান্ড যদি সাইজ না হয়ে থাকে আপনারা কিন্তু ইজিলি এগুলোকে অল্টার করাতে পারবেন। অ্যান্ড যেহেতু ইন্ডিয়ান ব্লাউজ সেহেতু ম্যাক্সিমাম কিন্তু এগুলো স্লিভলেস হয়ে থাকে, আপনারা কিন্তু এগুলোর সাথে স্লিভ পেয়ে যাবেন, কিন্তু হাফ স্লিভ পেয়ে যাবেন। আপনারা চাইলে সেম কালারের ব্লাউজের কাপড় ম্যাচিং করে এটাকে ফুল স্লিভ কিংবা থ্রি কোয়ার্টার স্লিভ করে নিতে পারেন যদি আপনারা চান। তো এখানে কিছু এই যে মিরর ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল মিরর ওয়ার্ক না, এগুলো অনেকটা প্লাস্টিক যে মিররের মতো থাকে সেইটা। আমি আপনাকে অরিজিনাল মিররটাও দেখাবো, একটু ওয়েট করেন ভিডিও শেষ পর্যন্ত। কিন্তু এই ডিজাইনগুলো অনেক আগের, মোটামুটি অনেকদিন আগে এসেছিল, বছরখানেক আগে এসেছিল, এগুলো নতুন না, এই জন্য আর এটা বেশি একটা দেখাচ্ছিলাম না। তো দেখতে দেখতে চলেন আমরা ভিডিও শেষে এসে পড়েছি। এখন একটা চমক বাকি আছে, সেটা হচ্ছে রিয়েল মিরর ওয়ার্কের ব্লাউজ দেখব, আর দেখব রিয়েল মিরর ওয়ার্কের সাথে পার্লের ব্লাউজের কাজ। দেখে আপনাদেরও খুব পছন্দ হবে। আমি সাজেস্ট করব লাস্টের যে ব্লাউজগুলো আমি দেখাবো সেই ব্লাউজগুলো অবশ্যই আপনার ম্যান্ডেটরি কালেক্ট করে রাখবেন। তো চলেন কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সুন্দর সুন্দর আপনার জর্জেটের উপর সিকোয়েন্সের কাজ করা, লেজের কাজ করা ব্লাউজ পেয়ে যাবেন। এগুলোর প্রাইস মোটামুটি হাতের নাগালে আছে, কারণ এগুলো খুব বেশি একটা ইউনিক ব্লাউজ না, এগুলো আমরা সবসময় সচরাচর দেখেছি, এখানে এখানে সবাই পরেছে। বাট যেগুলো একটু ইউনিক ব্লাউজ দেখিয়েছি আজকে আপনাদেরকে, ওগুলো একটু কস্টলি প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি। অ্যান্ড অবশ্যই ওয়ার্থ it, কারণ এগুলো বানাতে গেলে কিন্তু তিন চার হাজার টাকা পড়ে যাবে। সেখানে যদি আপনারা হাজার পনেরোশো দু হাজারের মধ্যে এত সুন্দর readymade blouse পেয়ে যান কোনো হ্যাসেল ছাড়া, শুধুমাত্র দোকানে যাবেন আর ফিটিং চেক করে কিনে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আর কোনো কষ্টই থাকছে না, শুধু শাড়ি কিনবেন আর ব্লাউজ কিনে পরে ফেলবেন। তো চলেন আমরা বাকি ভিডিওটা দেখে নেই। ইতিমধ্যে যারা আমাকে জয়েন করেছিলেন এতক্ষণ, thank you so much আপনাদের সবাইকে টিউন করার জন্য। যারা নতুন আমাকে জয়েন করেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন অ্যান্ড কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটিতে কোন পার্টটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। অ্যান্ড আপুরা বা ভাইয়ারা যারা আসলে এখানে শপিং করতে যাবেন আমার ভিডিও দেখে, যদি শপিং এক্সপিরিয়েন্স ভালো হয়ে থাকে কিংবা খারাপ হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সবগুলো কমেন্টের রিপ্লাই দেওয়ার। আমি সবসময় ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ড করার আপনাদেরকে। এর মধ্যে যদি আপনাদের কোনো সাজেশন থাকে কিংবা আপনাদের কোনো ইচ্ছা থাকে যে আমি কোনো জায়গায় যেয়ে ভিডিও করব, আপনারা চাইলে আমাকে কমেন্টে বলতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবসময় আপনাদের ইচ্ছা মতো আপনাদের ভিডিও প্রোভাইড করার। তো চলেন, এখানে কিন্তু আরও নতুন নতুন কালেকশন ছিল। এগুলোর ফ্যাব্রিক কিন্তু খুবই সফট, লিলেন বলবো না, কিন্তু খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে আসলে এই প্রিন্টের ব্লাউজগুলো, এগুলো নতুন এসেছে। অ্যান্ড যারা হচ্ছে আপনারা কাতান পরতে চাচ্ছেন না কিংবা অর্গানজা পরতে চাচ্ছেন না বা খুব হেভি কিছু পরতে চাচ্ছেন না বাট ইউনিক কিছু চাচ্ছেন, তারা এই ব্লাউজটা ট্রাই করবেন। এটা পরে খুব কমফোর্টেবল হবেন অ্যান্ড অবশ্যই এটা আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু খুবই সফট অ্যান্ড পাতলা একটা ফ্যাব্রিক, খুব ভালো লাগবে। তো ওকে, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত দোকানটাতে এসে পড়ছি। যেই দোকানটাতে দাঁড়ায় আন্টি ঝগড়া করতেছিল অ্যাকচুয়ালি, সেই দোকানটাতে আসছে। আমি অনেকক্ষণ পরে ঘুরে ঘুরে আসছি যাতে আন্টিটা চলে যায়, তারপরে আমি আসতে পারি, নাহলে ঠিক নাই যদি আমার সাথে ঝগড়া লেগে যায়। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই দোকানের লাস্টে আমি কার্ডও অ্যাড করে দিব, আপনারা মাস্ট এই দোকানে ভিজিট করবেন। কেন বলছি, এই দোকানের সবগুলো কালেকশন দেখার পর অবশ্যই আপনারা রিয়েলাইজ করবেন যে আমি কিন্তু এমনি এমনি বলছি না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অ্যাজ ইউজুয়াল অন্যান্য দোকানের মতো কিছু কালেকশন আছে, কিন্তু এখানে ইউনিক যে কালেকশনটা আছে সেটা আছে লাস্টের দিকে। এর মধ্যে বলিনি, যারা হচ্ছে আমার নিউ আমার সাথে জয়েন করেছেন তারা তাদেরকে তো অবশ্যই welcome. And যারা আমার সাথে খুব আগে থেকে আছেন, আমার সাথে শুরু থেকে আছেন, তাদেরকে thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য। আশা করি এখনও আপনারা আমাকে আগের মতোই সাপোর্ট করবেন সবসময়। যদি আমার কোনো কিছু এখানে ভুল হয়ে থাকে কিংবা আপনি চান আমি কিছু কারেক্ট করে আপনাদের সামনে আবার নিউলি প্রোভাইড করি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সব সাজেশনই সবসময় ফলো করার চেষ্টা করি, সবসময় ট্রাই করি আপনাদের সাজেশনগুলোর উপরে ওয়ার্ক করার। এখন এসে পড়ছি আমাদের মেইন ভিডিওতে। এখন যে মিরর ওয়ার্কের ব্লাউজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিয়েল মিরর ওয়ার্ক, এগুলো কিন্তু প্লাস্টিকের মিরর না, এগুলো রিয়েল মিরর ওয়ার্ক। আমি হাতে ধরতেও আমার ভয় লাগছিল যে বাই চান্স যদি একটা মিরর খুলে যায় আন্টি পরে আমাকে জরিমানা করবে। তো এগুলো কিন্তু রিয়েল মিরর ওয়ার্ক, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে আপনারা ডিপ কাটের যে নেক আছে সেটা পেয়ে যাবেন, প্লাস গলা যেগুলো আপনারা যদি ছোট চেয়ে থাকেন যে গলার কাটটা ছোট হবে সেটাও পেয়ে যাবেন। এটার ডিজাইনগুলোই কিন্তু খুব অন্যরকম, খুব ফুটে আছে। ওগুলোর তুলনায় আমি অন্যান্য যে মিরর ওয়ার্কের ব্লাউজগুলো দেখিয়েছি সিমিলার কিন্তু ফেক মিরর লাগানো, সেগুলোর তুলনায় কিন্তু এটা খুবই সুন্দর। এখানে সবচেয়ে সুন্দর কালেকশন হচ্ছে এইটা এখন আমি যেটা দেখাচ্ছি। এখানে আপনি রিয়েল মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্লাস পার্লের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলোর প্রাইস কিন্তু প্রায় দুই হাজার বাইশশো পঁচিশশো এরকম চেয়ে থাকে। অবশ্যই বার্গেন করে কালেক্ট করতে হবে। এখানে কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করে আসতে পারেন কিংবা ডিরেক্ট এসে ভিজিট করে আপনাদের পছন্দ মতো দেখে নিয়ে যেতে পারেন। তো অলমোস্ট কিন্তু আমি ভিডিওর শেষের দিকে এসে পড়েছি।
আমি আর কথা বাড়ি না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এইদিকে একটা ব্রিজ হয়ে মানে ছিল আগে, যে ব্রিজটা ভেঙে গিয়েছে অ্যান্ড ওইটা আপাতত আন্ডার কনস্ট্রাকশন আছে, যে কারণে সামনের দিক থেকে আপনারা আসতে পারছেন না। কিন্তু যদি আপনারা ইজি লোকেশন চিনতে চান তাহলে হচ্ছে নিউ মার্কেটের চার নাম্বার গেটের ঠিক উল্টা পাশে যে মার্কেটটা দেখবেন সেটার সেকেন্ড ফ্লোরে চলে যাবেন, কিংবা গাউসিয়া মার্কেটের সেকেন্ড ফ্লোরে উঠে যাবেন, বা নিউ মার্কেটের এখানে গাউসিয়া মার্কেটের সামনে যে জুতার দোকানগুলো বসে অ্যান্ড ব্যাগের যে দোকানগুলো বসে সেখান থেকে ভিতরে ঢুকে যে কোনো কাউকে বললেই হবে, সেকেন্ড ফ্লোরে উঠে বলবেন ব্লাউজের কর্নারটা কোথায়, আপনাকে দেখিয়ে দিবে ইজিলি, এখানে সবাই চিনবে। তো আর বেশি কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।